আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু টু পিস নিয়ে চলে আসছি। এই টু পিসটা দিয়ে স্টার্ট করবো। এটা খুবই হিট একটা টু পিস, কটনের মধ্যেও থাকবে, লিলেন প্রিন্টের মধ্যেও থাকবে এবং কটনের মধ্যেগুলো পাকিস্তানি স্টাইল। এটা তো আপনাদের খুবই পছন্দের, এটা দিয়ে স্টার্ট করি। এটা হচ্ছে মূলত চিকেন কাজ, ঠিক আছে? এটা মাসলিন কটন কাপড়ে কাবলি স্টাইল চিকেন কাজ করা অল ওভার। দেখেন কুর্তিটাতে, এটা কিন্তু কুর্তি স্টাইল, হ্যাঁ, পুরোটাই হচ্ছে চিকেন কাজ করা। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই ভাই, এটা হচ্ছে জামা।
এটা হচ্ছে আপনার প্যান্ট।
আচ্ছা ভাই, প্রিন্টটা front side back side both সাইডে, তাই না?
হ্যাঁ, দুই দুই সাইডে থাকবে, পুরোটা হচ্ছে।
এবং কাজটাও front side back side both সাইডে। আর সালোয়ারটা কিন্তু হবে প্যান্ট কাটিং স্টাইল এবং সালোয়ারটাও স্কিন প্রিন্ট থাকবে। ওভারঅল জামার ফ্রন্ট সাইড ব্যাক সাইড, সালোয়ারের ফ্রন্ট সাইড ব্যাক সাইড পুরোটাই কাজ করা।
হ্যাঁ,
বডি সাইজ কত হবে ভাই?
এটা বডি সাইজ থাকবে চল্লিশ থেকে ছেচল্লিশ,
চল্লিশ থেকে ছেচল্লিশ। এটার কালারগুলো দেখাচ্ছি। সো এটা দেখেন, এটা খুব সুন্দর একটা পেঁয়াজ কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে।
সেম সেলার।
সালোয়ারের নিচে কিন্তু মানে প্রিন্ট থাকবে এবং অল ওভার ড্রেসে কিন্তু ম্যাচিং কাজ। এই ম্যাচিং কাজের বিষয়টা অনেক সময় কি হয় ক্যামেরাতে বোঝা যায় না, বাট সামনে কিন্তু এটা আপনারা একদম ক্রিস্টাল ক্লিয়ার ভাবে বুঝতে পারবেন। ওয়াও, এটা কি সুন্দর একটা কালার দেখেন, মানে কালারটা সুন্দর, সাথে প্রিন্টটা কিন্তু অনেক ভালো লাগছে। ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস থাকবে হচ্ছে আটশো টাকা।
এত সুন্দর একটা কর্সেট আটশো টাকা ভিউয়ার্স, তার উপর অল ওভার কাজ করা।
হ্যাঁ, অনলি আটশো টাকা।
এটা কিন্তু চিকেনের কাজ, সম্পূর্ণ ড্রেসটা চিকেন কাজ করা, বা আরি কাজও বলতে পারেন, ঠিক আছে, আরি কাজও বলতে পারেন।
হ্যাঁ,
খুবই সুন্দর সুন্দর কালার, আর কাপড়টা কিন্তু মসলিন কটন, ঠিক আছে, মসলিন কটন কাপড়, একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন এটা।
এটা সাথে সেম পাজামা,
বাকি কালারগুলো দেখায় ভিউয়ার্স, একটা আরেকটার চেয়ে সুন্দর। এটা যদি মিস করেন বিশাল লস। কর্সেটটা এত সুন্দর দেখতে। ভাই এটার প্রাইস কত পড়ছে?
আটশো টাকা।
আটশো টাকা, সাথে সেম সালোয়ার, অনলি আটশো টাকা।
এটার সাথে আপনার সেম সেলার।
এইটা দেখেন, খুবই সুন্দর একটা ক্রিম বেজ ইয়েলো, মানে এটা মূলত বাটার কালার বলতে পারেন, ঠিক আছে, বাটারের একদম পারফেক্ট শেড। এই কালারটা একটু ক্যামেরায় লাইট আসছে, সামনে থেকে কালারটা হবে একদম পারফেক্ট বাটারের শেড, ঠিক আছে। দেখেন আমি আরেকটা কালার দেখাচ্ছি, এটা তো আরো বেশি সুন্দর ক্রিম কালার।
এটা হচ্ছে
লাস্ট ওয়ান কালারটা হবে ক্রিম কালার, কাপড়টা কিন্তু পিওর মসলিন কটন কাপড় এবং অল ওভার ড্রেসে কাজ করা।
এটার সাথে সেম পাজামা,
প্রাইস পড়বে হচ্ছে এটা আটশো টাকা।
আটশো টাকা,
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। সো নেক্সট দেখাবো এই ডিজাইনটা। এইটা আমার পার্সোনালি এত বেশি পছন্দের, পিওর কটন, এই গরমের জন্য সুপার কমফোর্টেবল। দেখেন এটা পিওর কটন কাপড়, পুরোটা স্কিন প্রিন্ট করা, ব্যাক সাইডও সেম প্রিন্ট।
সেম প্রিন্ট পাবে।
এই যে এটার সাথে সালোয়ার দেখিয়ে দিই। আর এই প্যাটার্নটা এত মানে ডিফারেন্ট আর একদম নতুন কিন্তু কালেকশনটা।
পায়জামা,
হ্যাঁ, এই প্লাজো প্যাটার্নের কটন কর্স আপনি কিন্তু মার্কেটে পাবেন না। এই প্লাজো প্যাটার্নে দেখা যায় কি মূলত এই ডিজিটাল প্রিন্টগুলোর মধ্যেই হয়।
হ্যাঁ,
ভাইয়ারা একমাত্র এই কটনের মধ্যে কিন্তু নিয়ে আসছে, যেটা খুবই স্টাইলিশ লাগে আর ট্রেন্ডিং কালেকশন। ভাই এটার বডি সাইজ কত হবে?
আটত্রিশ থেকে ছেচল্লিশ,
আটত্রিশ থেকে ছেচল্লিশ। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, দেখেন দেখেন কালার দেখলে মানে মন ভালো হয়ে যায়, ঠিক আছে।
অনেকগুলো কালার।
এত সুন্দর সুন্দর কালার, মানে সফট সোভার সোভার কালার, মনেই হচ্ছে যে গরমের জন্য একদম স্পেশালি এটা মেকিং করা হয়েছে আপনাদের জন্য।
এটার সাথে সেম পায়জামা,
ব্ল্যাকটা দেখেন, রাফ ইউজের জন্য বেস্ট অপশন, ঠিক আছে, রাফ ইউজের জন্য একদম বেস্ট অপশন।
এটা হচ্ছে এটার সাথে সেম পায়জামা,
অফিস ভার্সিটি পড়ার জন্য সবচেয়ে আরামদায়ক কালেকশন, খুবই সুন্দর কালেকশন। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
অনলি সাতশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, এরকম একটা কটনের কস সাতশো পঞ্চাশ টাকায় একদম পাইকারি দামে পাচ্ছেন। হোলসেল জানিবেন, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটা অনেক সুন্দর, প্রাইসটা কি সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ,
এটা দেখেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলো সুন্দর, সেম প্রাইস।
Same price.
ইয়েলোটা দেখছেন কি সুন্দর। আচ্ছা, এইটা আবার প্রিন্ট একই, শুধু গলার ডিজাইনটা মনে হয় চেঞ্জ, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কালারটা হচ্ছে নুট কালার, সাথে সেম সালোয়ার।
এটার সাথে সেম সাতশো পঞ্চাশ,
প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ। এটাতে গলার ডিজাইনটা চেঞ্জ, বাট নিচের প্রিন্ট একই থাকবে। এটার দুইটা কালার, প্রাইস থাকবে হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন আরেকটায় চলে যাই। এটাও হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে দেখেন, গলায় আবার লেস ওয়ার্ক করা কটন, হাতায় লেস ওয়ার্ক করা।
এটা হচ্ছে কটনের মধ্যে।
এটার সাথে সালোয়ারটা কি হবে ভাইয়া?
এটা সালোয়ারটা হচ্ছে আপনার জি প্যান কাটিং।
এই যে প্যান কাট স্টাইল, কটনের মধ্যে প্যান কাট স্টাইল যারা চান নিয়ে নিতে পারেন।
হ্যাঁ,
কালার দেখাবো, এটা একটা কালার আছে, এটা স্কাই কালার আছে, সাথে সেম সালোয়ার।
সেম সালোয়ার থাকবে।
দেন আরেকটা কালার হবে ব্লু কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটাও সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশে এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এরপরে যেটা দেখাবো এটা প্রিন্টের মধ্যে আছে, অনেক সুন্দর একটা ড্রেস, এটা লিলেনের মধ্যে।
হ্যাঁ, লিলেন।
লিলেনের মধ্যে এটা কামিজ প্যাটার্নে থাকবে। হাতাটা দেখেন, এটা হাতাটা সবচেয়ে সুন্দর, এবং হাতায় যে লেসটা ইউজ করা হয়েছে, তারপরে জয়েন্ট লেসের ডিজাইন করা হয়েছে। কালারটা দেখছেন কি সুন্দর, গরমের জন্য খুবই কমফোর্টেবল।
হ্যাঁ,
রেগুলার বাইরে বের হওয়ার জন্য এরকম একটা আরামদায়ক ফ্যাব্রিক্স কিন্তু চাই আপুদের। আর এটা হচ্ছে কিন্তু এক্সপোর্টের লিলেন। এক্সপোর্টের লিলেনগুলো কিন্তু আপনারা দেখবেন প্রিন্টগুলো খুবই সুন্দর, ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট হয়। রেগুলার লিলেনের প্রিন্টের সাথে কিন্তু এক্সপোর্টের লিলেনের প্রিন্ট মিলবে না।
এটার সাথে সেম প্রাইস।
তার উপরে এই লিলেনটা দিয়ে কিন্তু আপনারা ব্র্যান্ডের শোরুমে যত টপস দেখেন লিলেনের, সব কিন্তু এই লিলেন ম্যাটেরিয়ালে। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে আটশো টাকা।
আটশো টাকা। এটা দেখছেন কি সুন্দর একটা ব্ল্যাক কালার, প্রাইস একই আটশো টাকা।
হ্যাঁ, সেম প্রাইস আটশো টাকা,
দেন এইটা দেখেন, ও মাই গড, কোনটা ছেড়ে কোনটা নেবেন, প্রিন্টগুলো দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্ট, সবগুলো নিয়ে নিতে ইচ্ছা করবে। প্রাইস একই। আর যে গরম পড়ছে ভিউয়ার্স, এই ম্যাটেরিয়াল দেখলেই নিয়ে নিতে ইচ্ছা করবে।
সেম প্রাইস।
প্রাইস একই
হ্যাঁ, সেম প্রাইস আটশো টাকা।
আটশো টাকা। সো যারা নিতে চান চলে আসবেন কিন্তু হচ্ছে Srabanti fashion, eastern Mallika shopping কমপ্লেক্সের হচ্ছে আপনার পাঁচতলাতে চার বাই আটাত্তর নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।